হ্যাঁ, তিরাট গ্রাম পঞ্চায়েতে চলে এসেছি। আজকেই হয়তো তার শেষ দিন। এই গ্রাম পঞ্চায়েত আর বিএসএনএল অফিস একসাথে অ্যাটাচমেন্ট আছে, দেখছেন। এখানে যিনি কাজ করেন রীতিমতো সবসময় অস্থায়ীভাবে, বামাপদ বাউরি, উনিও আছেন সামনে। আজকে তো অফিস বন্ধ, দেখছেন তো। এই চত্বরের মধ্যেই আবার একটা ওই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রও আছে, দেখেছেন তো। তো এই যে আমার কাজটা, এবার আসল জায়গায় আসি। আমার কাজটা এইটা, এই যেটা করছিলাম আজকে চার দিন ধরে করছিলাম, দেখছেন। তিরাট গ্রাম পঞ্চায়েত, ব্লক রানীগঞ্জ, পোস্ট কালীপাহাড়ি, থানা রানীগঞ্জ, জেলা পশ্চিম বর্ধমান। ফোন নম্বর এই, ইমেল আইডি এই। তো এইগুলো দেখছেন তো, এগুলো ওই ভৌগোলিক অবস্থান অমুক তমুক সব কিছুই আছে। এই বোর্ডটা করার জন্যে শুধু একটা দিন আমার রং মারার জন্য গেছে, আর তিনটে দিন লিখতে লাগলো, কারণ ব্রাশ ভালো পাওয়া যাচ্ছে না এখন, ব্রাশের ওপরেই নির্ভর করে লেখাচোখোর কাজটা। তো ধরুন পাচ্ছি না ব্রাশ মনের মতো, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। একদিনের কাজটা হয়তো দুদিন হয়ে যাচ্ছে, দেখছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে মোবাইল, সে মোবাইলের মাধ্যমে আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। হ্যাঁ, জুনিয়র আর্টের পক্ষ থেকে বলছি। দেখলেন, বিশেষ আর কি বলবো, এই মুহূর্তে আর কিছু বলার মতো নেই, ছাড়লাম।